মিলনের পর এভাবে শুলেই দ্রুত প্রেগনেন্সি, ডাক্তাররা যা বলেন জানলে অবাক হবেন। সহবাসের পর এই 10টি কাজ করলেই দ্রুত প্রেগনেন্সি, ভুল করলেই মা হওয়া কঠিন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা দ্রুত মা হতে চান কিন্তু জানেন না সহবাসের পরে কিভাবে শোয়া উচিত, কি করা উচিত আর কি করা একদম উচিত নয়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন একটি গোপন মেডিকেল টিপস দিব যা অনেকেই জানেন না, কিন্তু তা গর্ভধারণের সম্ভাবনা দ্বিগুণ করে দিতে পারে। যারা মা হতে চাইছেন তাদের জন্য আজকের তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনি কি জানেন মিলনের পর মাত্র 10 মিনিট শোয়ার একটা সঠিক পজিশন আপনার প্রেগনেন্সির সম্ভাবনা 40% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে? প্রথম প্রশ্ন, মিলনের পর কতক্ষণ শুয়ে থাকা উচিত? সহবাসের পরে কমপক্ষে 10 থেকে 15 মিনিট শুয়ে থাকা উচিত। এই সময়ের মধ্যে স্পার্ম ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছে যায়। তবে উঠে পড়লে কি সব স্পার্ম বেরিয়ে আসে? না, যেটা বেরিয়ে আসে সেটা আসলে সেমিনাল ফ্লুইড, স্পার্ম নয়। দ্বিতীয় প্রশ্ন, কোন পজিশনে শোয়া ভালো? যদি আপনার ইউটেরাস নর্মাল অবস্থায় থাকে তাহলে যে কোনো অবস্থানেই মিলন করা যেতে পারে, কিন্তু যদি ইউটেরাস রিট্রোভার্টেড হয় তাহলে বিশেষ পজিশন দরকার হয়। করণীয়, কোমরের নিচে একটি বালিশ দিয়ে শুবেন। সহবাস শেষে পা দুটো সোজা করে উঁচু করুন বা দেয়ালে তুলে রাখুন। এই অবস্থায় 10 মিনিট থাকুন, এরপরে স্বাভাবিকভাবে শুয়ে থাকতে পারেন। ওয়াশরুমে কবে যাবেন? 10 থেকে 15 মিনিট শোয়ার পর তারপর আপনি ওয়াশরুমে যেতে পারেন। তবে খেয়াল রাখবেন অন্তত 30 মিনিটের আগে প্রাইভেট পার্ট সাবান বা জল দিয়ে ধুবেন না। সহবাসের পর কিভাবে শোয়া উচিত? সঠিক ভঙ্গি। নাম্বার 1, সহবাসের পর সরাসরি উঠে বসবেন না, শুয়ে থাকুন কমপক্ষে 10 থেকে 15 মিনিট। নাম্বার 2, কোমরের নিচে একটি বালিশ রাখুন, এতে স্পার্ম সহজেই ইউটেরাসে পৌঁছায়। নাম্বার 3, পা দুটোকে সোজা করে উপরের দিকে তুলুন, দেয়ালে ঠেকিয়ে রাখতে পারেন বা 2 থেকে 3টি বালিশে তুলে দিন। নাম্বার 4, এই অবস্থানে 10 মিনিট থাকলেই যথেষ্ট, কারণ 2 থেকে 3 মিনিটই স্পার্ম পৌঁছে যায় ফ্যালোপিয়ান টিউবে। স্পার্ম বেরিয়ে আসে কেন? অনেকে বলে সহবাসের পর উঠলে বীর্য বেরিয়ে আসে। তথ্যটি আংশিক ভুল। বীর্যের লিকুইড অংশ বেরিয়ে আসতে পারে, কিন্তু সক্রিয় স্পার্মগুলো এর মধ্যেই ইউটেরাসে ঢুকে পড়ে।
কিছু গুরুত্বপূর্ণ টিপস। সহবাসের সময় যদি ভ্যাজাইনাল ড্রাইনেস, শুকনো ভাব হয়, তাহলে নারকেল তেল ব্যবহার করতে পারেন। এতে স্পার্ম কোনো ক্ষতি হয় না। আপনার ইউটেরাসের পজিশন জানার জন্য আল্ট্রাসাউন্ড করিয়ে নিন। পার্টনারের স্পার্ম কাউন্ট নর্মাল কিনা সেটা জেনে নিন। এই ভুলগুলো করলে প্রেগনেন্সি কঠিন হবে। নাম্বার 1, সহবাসের পর দাঁড়িয়ে পড়া বা হাঁটাহাঁটি করা। নাম্বার 2, সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি বা সাবান ব্যবহার করা। নাম্বার 3, অত্যধিক চাপ বা ব্যায়াম করা। নাম্বার 4, সহবাসের পর ভ্যাজাইনাল ডুসিং, ভেতর ধুয়ে ফেলা। ফার্টাইল উইন্ডো কখন? আপনার পিরিয়ড যদি 28 দিনে হয়, তাহলে 11 থেকে 17তম দিন সবচেয়ে ফার্টাইল উইন্ডো। এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সাইকেল ট্র্যাকিং অ্যাপস ব্যবহার করুন, যেমন ফ্লো, ক্লু, পিরিয়ড ক্যালেন্ডার। আরও টিপস দ্রুত গর্ভধারণের জন্য। নাম্বার 1, সহবাসের আগে ও পরে স্ট্রেস কমাতে রিল্যাক্স করুন। নাম্বার 2, ধূমপান ও অ্যালকোহল বন্ধ করুন। নাম্বার 3, স্বামীর স্পার্ম কাউন্ট যদি কম থাকে তাকে জিঙ্ক, ভিটামিন সি সাপ্লিমেন্ট নিতে দিন। নাম্বার 4, ডায়েটে রাখুন ডিম, বাদাম, ডার্ক চকলেট, কলা, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। নাম্বার 5, সপ্তাহে অন্তত 3 বার সহবাস করুন, কিন্তু প্রতিদিন না, এতে স্পার্ম দুর্বল হয়ে যায়। চূড়ান্ত মেডিকেল টিপস। গোপন তথ্য, অনেক সময় স্পার্ম ইউটেরাসে পৌঁছাতে বাধা পায়। এক্ষেত্রে ডাক্তাররা IUI পদ্ধতি সাজেস্ট করেন। তবে অনেক ক্ষেত্রে শুধু সঠিক ভঙ্গিতে সহবাস করলেই কাজ হয়ে যায়। বিশেষ করে যদি বালিশ ব্যবহার করেন, সঠিক ফার্টাইল দিনে সহবাস করেন এবং শুয়ে থাকেন যথেষ্ট সময়। আপনি যদি মা হতে চান তাহলে আজকের প্রতিটি তথ্য আপনি কাজে লাগান। এই ভিডিওটি দেখে হাজার হাজার মহিলা মা হয়েছেন, আপনি হতে পারেন পরবর্তী জন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, comment করুন আর শেয়ার করুন আপনার বোন ও বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।